কোন জায়গা থেকে আসছেন?
আসছি কাশীচরণ থেকে।
কাশীচরণ। কোন ইউনিয়নে পড়ছে?
5 নং সোনাটি ইউনিয়ন।
গ্রামের নাম কাশীচরণ।
গ্রামের নাম কাশীচরণ।
প্রিয় দর্শক, আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন টমেটোর, সেই গাছটি হচ্ছে টমেটো একটি ডলে পড়াজনিত রোগ, যেটি ব্যাকটেরিয়াজনিত কারণে হয়ে থাকে। এই গাছটি প্রথমে আপনারা দেখবেন যে বিকেলবেলা জিমুতে থাকলেও সকালে গাছটিকে সুস্থ মনে হবে। এভাবে কিছুদিন যাওয়ার পর গাছটি হঠাৎ করে মারা যাবে এবং মাটি থেকে তুললে এ রোগের কোনো লক্ষণ শিকড়েও দেখা যাবে না। কিন্তু গাছটির শিকড় খণ্ডিত করে, অর্থাৎ গাছের গোড়াটুকু কেটে একটি স্বচ্ছ পরিষ্কার পানিতে গ্লাসের মধ্যে রাখবেন। রাখার পর দেখবেন যদি পিচ্ছিল কোনো পদার্থ বের হয় সুতার নলের মতো, তাহলে বোঝা যাবে এটা ব্যাকটেরিয়াজনিত উইল্ট বা ডলে পড়া রোগ হয়েছে। আর এজন্যই আপনারা নিজের জমিতে সবসময় পরিচর্যায় খেয়াল করবেন, যাতে করে রোগ শনাক্ত করে ফসলের চিকিৎসা করতে পারেন। আর যে কোনো প্রয়োজনে উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহে আসবেন। আমরা এখান থেকে সর্বদাই আপনাদের সেবায় নিয়োজিত আছি এবং কৃষি বিষয়ক যে কোনো তথ্যের জন্য উপজেলা কৃষি অফিস উদ্ভিদ সংরক্ষণ শাখায় আসবেন। আপনাদের সহযোগিতা এবং গৌরীপুরের কৃষিকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাই, যাতে করে গৌরীপুরের কৃষি এবং ধান, ফুল, ফল, শাকসবজি এবং ফসলে আমরা ভরপুর করতে পারি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।